আমেরিকার ট্যারিফের বিরুদ্ধে ভারতের মোক্ষম চাল, রুপি দিয়ে ব্রিক্সকে এক করল ভারত। নমস্কার বন্ধুরা, বিশ্বজুড়ে যখন অর্থনৈতিক অস্থিরতা, তখন ভারত এমন এক চাল দিয়েছে যা আমেরিকাসহ গোটা পশ্চিমা বিশ্বকে ভাবতে বাধ্য করবে। একদিকে আমেরিকা ভারতের উপর বিপুল পরিমাণে ট্যারিফ বা শুল্ক চাপিয়ে বাণিজ্য যুদ্ধের ইঙ্গিত দিচ্ছে, আর অন্যদিকে ভারত মার্কিন ডলারকে পাশ কাটিয়ে এক নতুন অর্থনৈতিক ব্যবস্থা গড়ে তুলেছে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। ভারত সরকার ঘোষণা করেছে যে এখন থেকে ব্রিক্স দেশগুলো, অর্থাৎ ব্রাজিল, রাশিয়া, চীন এবং দক্ষিণ আফ্রিকার সাথে সমস্ত বাণিজ্য হবে 100% ভারতীয় রুপিতে। ডলারের আর কোনো প্রয়োজন নেই। আজ আমরা বিশ্লেষণ করব কেন ভারতের এই পদক্ষেপকে আমেরিকার বিরুদ্ধে এক বিরাট কূটনৈতিক এবং আর্থিক জবাব হিসেবে দেখা হচ্ছে এবং এর ফলে আপনার আমার জীবনেই বা কী প্রভাব পড়তে পারে। চলুন শুরু করা যাক। কেন এই পরিস্থিতি তৈরি হল? প্রথমে বুঝতে হবে এই ঘটনার প্রেক্ষাপট কী। সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের বিরুদ্ধে রাশিয়ার কাছ থেকে তেল কেনার অজুহাতে ভারতীয় পণ্যের ওপর প্রায় 50% শুল্ক চাপিয়েছে। এর মূল উদ্দেশ্য ছিল ভারতের ওপর অর্থনৈতিক চাপ সৃষ্টি করা। কিন্তু ভারত চাপের মুখে মাথা নত না করে পাল্টা এক ঐতিহাসিক পদক্ষেপ নিয়েছে। ভারত এমন একটি দরজা খুলে দিয়েছে যা ডলারের একচেটিয়া রাজত্বকে সরাসরি চ্যালেঞ্জ জানাচ্ছে, আর এই দরজাটার নাম হল রুপিতে আন্তর্জাতিক বাণিজ্য। ভারতের অর্থমন্ত্রক জানিয়েছে, এখন থেকে ব্রিক্স দেশগুলো, অর্থাৎ ব্রাজিল, রাশিয়া, চীন এবং দক্ষিণ আফ্রিকার সাথে সমস্ত বাণিজ্য হবে 100% ভারতীয় রুপিতে। ডলারের আর কোনো প্রয়োজন নেই। এর মানে কি? এর মানে হল, 1 নম্বর, ডলার কেনার ঝামেলা শেষ। আগে ব্যবসা করতে হলে ভারতকে প্রথমে ডলার কিনতে হতো, এখন সেই বাধ্যবাধকতা রইল না। এতে ভারতের মূল্যবান বিদেশি মুদ্রার ভাণ্ডার বা ফরেক্স রিজার্ভ সুরক্ষিত থাকবে। 2 নম্বর, ব্যবসায়ীদের খরচ কমবে। ডলার আর রুপির মধ্যে মুদ্রা পরিবর্তনের জন্য যে অতিরিক্ত টাকা খরচ হতো, সেটা এবার বাঁচবে। ফলে ভারতীয় পণ্য আন্তর্জাতিক বাজারে আরও সস্তা এবং আকর্ষণীয় হয়ে উঠবে। 3 নম্বর এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, ডি ডলারাইজেশন, অর্থাৎ বিশ্ব বাণিজ্য থেকে ডলারের আধিপত্য কমানো। দীর্ঘদিন ধরে আমেরিকা ডলারকে শুধু মুদ্রা হিসেবে নয়, একটি রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করে এসেছে, যার ওপর খুশি নিষেধাজ্ঞা চাপিয়েছে। ভারতের এই পদক্ষেপ সেই অস্ত্রকেই ভোঁতা করে দেওয়ার প্রথম ধাপ। সবচেয়ে বেশি লাভ কার? এই সিদ্ধান্তের ফলে সবচেয়ে দ্রুত এবং সবচেয়ে বেশি প্রভাব পড়বে রাশিয়ার সঙ্গে বাণিজ্যে। ইউক্রেন যুদ্ধের পর আমেরিকা এবং ইউরোপ রাশিয়াকে ডলার ভিত্তিক লেনদেন ব্যবস্থা থেকে প্রায় বের করে দিয়েছে। তখন থেকেই ভারত ও রাশিয়া বিকল্প পথ খুঁজছিল।
এখন রুপিতে লেনদেনের অনুমতি মেলায় ভারত কোনো বাধা ছাড়াই রাশিয়ার থেকে সস্তায় তেল এবং অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী আমদানি করতে পারবে। অন্যদিকে চীন, ব্রাজিল বা দক্ষিণ আফ্রিকার মতো দেশগুলির সাথেও রুপিতে ব্যবসা হলে ভারতের বাণিজ্য সম্পর্ক আরও মজবুত হবে। আপনারা হয়তো ভাবছেন, এই প্রক্রিয়াটা কাজ করবে কিভাবে? এর জন্যে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া একটা বিশেষ ব্যবস্থা তৈরি করেছে, যার নাম ভস্ত্র অ্যাকাউন্ট। ব্রিক্স দেশগুলির ব্যাংকগুলি ভারতের ব্যাংকগুলিতে রুপিতে একটি অ্যাকাউন্ট খুলবে। যখন কোনো ভারতীয় ব্যবসায়ী পণ্য আমদানি করবে, সে তার দাম রুপিতে এই অ্যাকাউন্টে জমা দেবে। আবার যখন ভারত কিছু রপ্তানি করবে, তখন ওই অ্যাকাউন্ট থেকেই টাকা ভারতীয় ব্যবসায়ীর কাছে চলে যাবে। পুরো প্রক্রিয়াটি হবে মসৃণ, দ্রুত এবং সুরক্ষিত। ডলারের কোনো ভূমিকাই এখানে থাকবে না। আমেরিকার ট্যারিফের বিরুদ্ধে ভারতের এই পদক্ষেপ শুধু একটি অর্থনৈতিক সিদ্ধান্ত নয়, এটি একটি আত্মবিশ্বাসী এবং স্বাবলম্বী ভারতের পরিচয়। এটি প্রমাণ করে যে ভারত এখন আর অন্যের শর্তে চলে না, বরং নিজের শর্ত তৈরি করতে জানে। এই জিও ফিনান্সিয়াল মাস্টারস্ট্রোক একদিকে যেমন ভারতীয় ব্যবসাকে শক্তিশালী করবে, তেমনি বিশ্ব রাজনীতিতেও ভারতের আসন আরও মজবুত করবে। ডলারের আধিপত্যের দিন তবে কি শেষ হতে চলেছে? আপনার কি মনে হয়? কমেন্ট করে আমাদের জানান।